আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো, আপনারা যারা রেস্টুরেন্টসে কাজে আসবেন, মানে রান্নার কাজে আসবেন, বাংলাদেশ থেকে যারা এই কাজগুলো পারেন তারা কোন কাজগুলো জানলে পারে আপনার এই দেশে অনেক উপকার হবে। আর অনেকেই বলে যে আপনার বেতন কেমন, থাকা খাওয়া কেমন, সুযোগ সুবিধা কি, সব কিছুই বলে। আসলে মূলত আপনার এই দেশে এসে যে কাজটা করতে হবে এটা কিন্তু বলে না। ভাই বেতন আপনি কাজ পারলে কম বেশি বেতন এটা পাবেন, কিন্তু কাজ যদি না পারেন তাহলে তো বেতন তো সেরকম হবে না। এই জন্যই আপনার বাংলাদেশ থেকে যারা বিরিয়ানির কাজ, মানে পোলাও বিরিয়ানি এগুলো রান্না করতে পারে, সেগুলো কাজ যারা কমপ্লিট পারে তারা এই দেশে অনেক ডিমান্ড আছে। এবং পোলাও বিরিয়ানির সিস্টেম কিন্তু বাংলাদেশের মতো না। আপনার বাংলাদেশে যেমন আপনার পোলাও বিরিয়ানিগুলা আপনার ঝাল থাকে, আপনি অনেক মশলা দেয়, কিন্তু এদেশে কিন্তু এগুলো এত ঝাল বা এত মশলা দিয়ে তারা পাক করে না। এদেশে পোলাও বিরিয়ানিগুলো আপনার হালকা ঝাল থাকে, বাদাম থাকে এবং চাউলগুলো বাসমতি চিকন চিকন চাউল, হ্যাঁ। আর ই আছে আপনার যেগুলো মুরগি আছে না, মুরগি বা গরু, এগুলো তারা কি করে আপনার কিছু মেডিসিন দিয়ে, আপনার এগুলো কিন্তু স্বাস্থ্য সম্পূর্ণ যে মেডিসিনগুলো, স্বাস্থ্য কোনো ঝুঁকি নেই এবং স্বাস্থ্যের জন্য উপকার, এরকম কিছু মেডিসিন দিয়ে হাফ সিদ্ধ করে, পুরাটা না হাফ সিদ্ধ করে। তো হাফ সিদ্ধ করার পরে তারপরে এই হালকা মশলা, মশলা কিন্তু নাই বললেই চলে। আপনারা দেখলে হয়তো বাংলাদেশ থেকে খাইতে চাইবেন কিনা জানি না, প্রথম অবস্থায় আমিও খাইতাম না, তবে এখন অনেক মজা লাগে। তো তারপরে তারা ওই কাজগুলো করে, আপনার হালকা মশলা দিয়ে, মশলার পরে আপনার এইগুলো আপনার বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন ধরনের বাদাম টাদাম আপনার হাবি জাবি আপনার ছিটাই দিয়ে তারপরে এগুলো আপনাদের রান্না করে। আর আমাদের বাংলাদেশ থেকে যারা শেফ আছে তারা হয়তো কোটাকাটি সব কিছুই পারবে, কিন্তু রান্নাটা কিন্তু অন্যভাবে। আর বার্গার, এরপর পিৎজা, যারা বাংলাদেশে বার্গার পিৎজা বানান এই দেশে কিন্তু অনেক অনেক ডিমান্ড। আপনার বার্গার পিৎজা ইউরোপিয়ান আপনার মধ্যপ্রাচ্যে এরা কিন্তু প্রচণ্ড আপনার বাইরের খাবার বেশি খায়, ঘরের থেকেও এরা বাইরের খাবারটা বেশি খায়। বাইরের খাবার আপনি ম্যাক্সিমাম খাবার এর রান্না কিন্তু খুব কম করে, খুব আপনার বেশিরভাগই রুটি আছে, খবুজ, মানে আমাদের বাংলাদেশে রুটি বলে এদেশে খবুজ, এগুলা কিনে নিয়ে আসে। আপনার টমেটো আছে, শসা আছে, আর এই দেশে ধনের পাতা আছে এবং কিছু পাতা আছে আপনার যেমন বাংলাদেশে পালং শাকের মতো দেখা যায়, সেই পাতা মিক্স করে তারা এই খাবারগুলো খায়। তো আপনারা যারা আমাদের বাংলাদেশ থেকে আসবেন অবশ্যই অবশ্যই আপনারা জেনে বুঝে যারা পাক করেন তারা কিন্তু বাংলাদেশে এইসব জিনিস জানেন না যে আসলে আমরা বিদেশে যাই আমি রান্নার কাজ পারি বলে বিদেশে আমার রান্নার কাজ চলবে কিনা। কিন্তু বিদেশে রান্নার কাজে অ্যাভেলেবেল আপনার সুযোগ সুবিধা আছে যদি আপনি ঠিকঠাকভাবে আসতে পারেন। আর কাম সম্পর্কে অবশ্যই অবশ্যই আপনার প্রপার ধারণা দরকার। আপনার বাংলাদেশে যে রান্না সেই রান্না কিন্তু এদেশে চলে না, এদেশের রান্নাগুলো অন্য ক্যাটাগরি, আপনার বাংলাদেশের মতো না। এদেশের রান্নাগুলো হালকা তেল কম থাকে, আপনার চর্বি জাতীয় যেগুলো খাবার, মশলা জাতীয় যেগুলো খাবার, সেই খাবারগুলো একবারে কম দেয়। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন একটু ভেবেচিন্তে আসবেন, অবশ্যই অবশ্যই ভেবে চিন্তে না আসলে পারে কিন্তু অনেক কষ্ট হবে। দেখা যাচ্ছে অনেকে রান্না বান্না পারেন বা অনেকেই আপনার ধরেন যে অনেক দিন ধরে কাজ করতেছেন, কিন্তু আপনারা হয়তো ভাবেন যে আমি প্রবাসী গেলে আসলে এই কাজগুলো করতে পারবো। রান্না বান্না প্রবাস থেকে এই বাংলাদেশ থেকে প্রবাসী সম্পূর্ণ ডিফারেন্স। আর বেতন আলহামদুলিল্লাহ যদি ভালো একটা রান্না আপনি ভালো রান্না পারেন, মানে বাংলাদেশ থেকে যদি বিরিয়ানি টিরিয়ানি পাক করতে পারেন, আপনি শুধু লবণ টবণ মিক্স তো ওটা আলহামদুলিল্লাহ পারবেন, এটা আপনার বেশি প্র্যাকটিক্যাল নেওয়া বিষয় না। বিষয়টা আসলে কোন সময় কোন জিনিস দিতে হবে এটা আপনি শিখতে হবে। তো যারা বাংলাদেশ থেকে গেলে ওখানে তারা পুরোপুরি অভিজ্ঞতা আছে, তো বাংলাদেশে তারা রেস্টুরেন্টের কাজ পান তারা অবশ্যই আসতে পারেন, কারণ এই দেশের রেস্টুরেন্টের কাজের বিপুল সম্ভাবনা আছে। এবং যদি প্রপার গাইডলাইন এবং সাপ্লাই বিষয় ছাড়া কোনো ভালো একটা হোটেল আসেন, ইনশাল্লাহ আপনি ভালো কিছু টিপস পাবেন। রান্না যদি ভালো হয় আরও বেতন বাড়াই দিবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেতনটা নিয়ে পর একসময় কথা বলবো। তো ভালো।